শীত এলে ছাইন্না পিঠা বা ম্যারা পিঠা খাওয়ার উৎসব শুরু হয়। এটি নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার বেশ বিখ্যাত। এই পিঠা বানানো বেশ সহজ। খেজুর রসের সাথে আতপ চাল বা যে কোনো চালের গুঁড়া নিয়ে তার সাথে নারকেল ও পরিমাণ মতো লবণ মিশাতে হয়। এরপর গোল গোল করে আঙ্গুল দিয়ে টিপে টিপে শক্ত করে বানাতে হবে। এমনভাবে বানাতে হবে যেন না ভেঙে যায়। সবগুলি পিঠা বানানো প্রায় শেষ। এক পাত্রে রেখে দিয়ে ভাপ দেওয়ার জন্য শুকনো পরিষ্কার একটি পাতিলা নিয়ে মুখে গামছা দিয়ে ঢেকে দিতে হবে। চারপাশ গামছা পেঁচিয়ে দিতে হবে যেন খুলে না যায়। এরপরে চুলার উপরে থাকা পানি পাতিলার উপরে উপর করে দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট ভাপ দিতে হবে। তারপর নিচে নামিয়ে উপরে কাপড় খুলে আরেকটি বড় বাটিতে ছাঁকনি নিতে হবে। একটু ঠান্ডা হলে এই ছাইন্না পিঠা বা ম্যারা পিঠা খাওয়া যেতে পারে।